আজকের এই কমিটি, আজকের এই সুন্দর মাজমাকে যারা সাজিয়েছে তাদের এলাকাকে উদ্দেশ্য করে একটা কালাম বলছে, শুনুন।
এই আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে। এত সুন্দর এই মাজমাকে সাজিয়েছে, একদম নূরের সাজিয়েছে, আর এত সুন্দর ভাবে তাকবীর দিয়ে সন্ধ্যা থেকে যেভাবে সহযোগিতা করেছে, আর তোমাদের এলাকার নাম নাম জোরের সাথে সুবহানাল্লাহ, জোরের সাথে চলো চলো বলো বলো।
এই আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে।
আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে। আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ঝরেছে। আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে। আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে। যুব কমিটি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
এই আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে। আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে।
তারপর বলছে শোনো, এই যুব কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই যুব কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। এই যুব কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। এই পাড়ার উপর, এই গ্রামের উপর, আওতা পাড়ার উপর খোদার মাদাদ রয়েছে।
আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে। আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে
ঘরে ঘরে ঘরে ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ঝরিয়েছে।
আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে। এই আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে।
আচ্ছা, যা কিছু হয় সব আল্লাহর ইশারায় হয়তো, আল্লাহ যদি চায় তবেই হবে। আপনারা এই মাহফিল সাজিয়েছেন, আল্লাহ যদি না চাইতেন আপনারা যতই কষ্ট করেন না কেন, যতই টাকা পয়সা খরচা করেন না কেন, কেন কোনোদিন করতে পারতেন না। আল্লাহ রাজি আছে তবেই আল্লাহ আল্লাহ রসুলের শানে এই সুন্দর মাহফিল সাজিয়েছেন। তো বলছে দেখুন, এই আওতা পাড়ার উপরে উপরে উপরে, এই আওতা পাড়ার উপরে আল্লাহ হয়েছে রাজি, এই আওতা পাড়ার উপরে আল্লাহ হয়েছে রাজি। তাই কেউ হলো পাকা নামাজি, কেউ হয়ে গেছে হাজি, কেউ হলো পাকা নামাজি, কেউ হয়ে গেছে হাজি।
এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, এরা আশিকে রাসূল সত্য ফোটা গোলাপ ফুল, এরা আশিকে রাসূল সত্য ফোটা গোলাপ ফুল। আশিক যখন দোয়া করে আল্লাহ করে নাই কবুল, আশিক যখন দোয়া করে আল্লাহ করে নাই কবুল। এই পাড়ার উপর, এই গ্রামের উপর, আওতা পাড়ার উপর আল্লাহর মাদদ রয়েছে।
আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে, আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে রহমত খোদার ঝরিছে,
আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে, আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে।
আমার কমিটির ভাইরা চিপস আর চকলেটে ভরিয়ে দিয়েছে,
আওতা পাড়া আজ নূরের সাজে সেজেছে।